হরি কথার অর্থ কি? যিনি সর্ব পাপ হরণ করে আমাদেরকে আনন্দ দান করেন তিনি হচ্ছেন হরি। বুঝেছেন? হুম। একজন ভদ্রলোক আমাকে বলছেন, সাধু বাবা, কৃষ্ণ কথার অর্থ ভালো করে শুনুন। কৃষ্ণ কথার অর্থ যিনি সকলকে আকর্ষণ করে আনন্দ দেয়। কৃষ্ণ কথার অর্থ কি? যিনি সকলকে আকর্ষণ করে আনন্দ দেয়, কৃষ্ণ কথা। তো ওই মাস্টারমশাই আমাকে বলছেন, আপনাদের মায়াপুরের যে কৃষ্ণ আমাকে আকর্ষণ করে আর আনন্দ দিতে পারল না। আমি বললাম, কেন মাস্টারমশাই? বলে, আমি মাস্টারি করি, আমার স্ত্রী মাস্টারি করে, আমার একটা পাঁচ বছরের ছেলে আছে, একেবারে মায়াপুরে আমাকে পাঁচ বছর ধরে যাব যাব করছি, মায়াপুর আর আমাকে টেনে ভগবান নিয়ে গেল না, তাই আমি মায়াপুর আর যেতে পারলাম না। তাই আমি চিন্তা করলাম আপনাদের কৃষ্ণ আমাকে আকর্ষণ করে আর নিয়ে গেল না। তখন আমি মাস্টারমশাইকে হাসতে হাসতে বলছি, মাস্টারমশাই, চুম্বকের কাজ কি? জোরে বলুন, চুম্বকের কাজ আঁকা। কাকে আকর্ষণ করে? লোহাকে আকর্ষণ করে। তো চুম্বক স্বাভাবিক কারণে লোহাকে আকর্ষণ করে, কিন্তু ওই চুম্বকে যদি মরিচা পড়ে, জং ধরে যায়, তাহলে ওই চুম্বক আকর্ষণ করবে না? আকর্ষণ করবে না, করতে পারে না। কিন্তু ওই আকর্ষণ করবে মাস্টারমশাই চুম্বক, যদি আপনি একটা সিরিজ কাগজ দিয়ে ভালো করে ঘষে জংটাকে তুলে দেন। তখন মা আমাকে মাস্টারমশাই বলছেন, তাহলে সিরিজ কাগজ দিয়ে আমার জংটা তোলার উপায় কি? আমি উপায় হচ্ছে আপনি কবার খান? বলছে তিনবার তো কমসে কম খাই বসে, আর এমনিতে মুখ চলে। আমি যে সময় বসে খাবেন তখন তিনবার করে আপনি ফাইলটা ঘষবেন সিরিজ কাগজ দিয়ে। বলে কি? আমি তখন তিনবার ছেলে, আপনি, আপনার স্ত্রী, তিনজনে তিনবার ফাইল ঘষবেন। কি ঘষবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তিনবার বলে তারপরে খাবেন। তা দুদিন বাদে, তিন দিনও যায়নি, আমাকে ফোন করে বলছেন, প্রভু পুরা জং চলে গেছে, কৃষ্ণ আকর্ষণ করে আমাকে মায়াপুরে নিয়ে চলে এসেছে। আমি তাই বলছে, প্রভু গেস্ট হাউসে আছি, খুব ফটো তুলছি, আনন্দ করছি, প্রসাদ খাচ্ছি, কীর্তন করছি। আমি কবার হলো? বলছে দুদিনেই প্রভু একদম জং চলে গেল। আমার বাড়ির পাশে একজন লোক বলছে, এই তুই মায়াপুর যাবি কি? আমার গাড়ি খালি আছে, হ্যাঁ আমরা যাচ্ছি। খালি বললাম আধা ঘন্টা সময় দেন। হ্যাঁ, তা প্রভু কাপড় চোপড় নিয়ে টাকা কড়ি নিয়ে উঠে পড়লাম, আর কি আনন্দ পাচ্ছি। আমি তাহলে ফাইল ঘষার কাজ বুঝতে পেরেছেন? কেন এই হরিনাম করলে আমাদের সমস্ত পাপ, সমস্ত দুঃখ নাশ হয়ে যায়।
আমরা অনেক সময় বুঝতে পারি না যে এটা কি করে সম্ভব, হ্যাঁ, কিন্তু খেলে যেমনভাবে বুঝতে পারি আমি পেট ভরছে, তাই না? না খেলে বুঝতে পারবো? বুঝতে পারবো। তাই এই হরিনাম যদি আপনি করবেন, করে দেখবেন আপনার অনেক সমস্যার সমাধান ভগবান করে দিচ্ছে। একমাত্র আমাদের যে চেতনা, আমাদের যে চেতনা আছে, এই চেতনাকে একমাত্র পরিষ্কার করার, বিকশিত করার একমাত্র উপায় হচ্ছে ভগবানের সঙ্গে যুক্ত হওয়া, ভগবানের সঙ্গে যুক্ত হয়। জয় অষ্টম পরিবেশিত রাধা মাধব কি জয়।